হাই শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দূর দূরান্তে যেখানে বসেই আমার অনলাইন ক্লাস দেখছো, তোমাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা স্বাগতম। আর তোমাদের সাথে থাকছে আমি প্রশান্ত কুমার সাহা, সহকারী শিক্ষক, মহাজন ঘোষারিয়া মাধ্যমিক বিদ্যালয়, কালিয়া, নড়াইল। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের বন্ধুদের এখনই জানিয়ে দাও যে অনলাইনে ক্লাস শুরু হয়ে গেছে। সবাইকে কমন করে দাও যেন তারা দ্রুত আমার ক্লাসে যোগ দিতে পারে, কারণ দশের লাঠি একের বোঝা। আমার ক্লাসে বা প্রত্যেকটা ক্লাসে পার্টিসিপেন্ট যত বেশি হবে, ক্লাসটা ততই সুন্দর এবং সার্থক হবে। তাই তো আর দেরি নয়, তোমরা এক্ষুনি সবাইকে জানিয়ে দাও এবং আমার ক্লাসটা ঠিকঠাক মতন তোমরা শুনতে পারছো কিনা, আমাকে তোমরা দেখতে পারছো কিনা, আমার ছবিটা ক্লিয়ার হচ্ছে কিনা, এ বিষয়ে তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আজ তোমাদের সাথে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব তা হচ্ছে নবম ও দশম শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের অধ্যায় 11 ব্যাংকের আমানত। গতকালকে তোমাদের যে ক্লাসটা আমি নিয়েছিলাম সেই ক্লাসে ব্যাংক হিসাবের প্রকারভেদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করিয়াছিলাম। আজ তোমাদের তারই ধারাবাহিকতায় যে দুটো টপিকস নিয়ে আলোচনা করব তা হচ্ছে ব্যাংক হিসাব, ব্যাংকে হিসাব খোলার ক্ষেত্রে গ্রাহকের বিবেচ্য বিষয়। 2 নম্বর, ব্যাংকে হিসাব খোলার পদ্ধতি। এই দুটো বিষয় নিয়ে তোমাদের সাথে আমি আজ আলোচনা করব। মূল আলোচনার প্রবেশ করার আগে দেখে নিয়ে আমার সাথে তোমরা কে কে যোগ করছো।
অনেকে আছে দেখছি যারা আমার ক্লাসের সাথে যোগ আছো, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। তোমরা পুরো ক্লাসটা জুড়ে আমার ক্লাসে উপস্থিত থাকবে এবং মনোযোগ সহকারে শুনবে আমি কোন কোন বিষয় নিয়ে আলোচনা করি। যা হোক, আমার প্রথম টপিকটা হচ্ছে ব্যাংকে হিসাব খোলার ক্ষেত্রে গ্রাহকের বিবেচ্য বিষয়। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যেখানে আছো ওই এলাকাতে অনেক ধরনের ব্যাংক আছে, তাই তো? অবশ্যই, যেমন সোনালী, জনতা, অগ্রণী, পূবালী ইত্যাদি ইত্যাদি, এরকম ব্যাংক অনেক ব্যাংক থাকতে পারে। মনে করো তুমি একটা ব্যাংকে হিসাব খুলবা, কিন্তু কোন ব্যাংকে হিসাব করলে তুমি সবচেয়ে বেশি সুবিধা ভোগ করবা, সুবিধা পেতে পারো, সে সম্পর্কে তোমাকে বিচার বিবেচনা করতে হবে। তাই তো ব্যাংকে হিসাব খোলার ক্ষেত্রে তোমাকে যে বিষয়গুলো বিবেচনা করতে হবে সেগুলো নিয়ে আজকে আলোচনা করছি। নাম্বার 1, ব্যাংকের অবস্থান। 1 নাম্বার, ব্যাংকের অবস্থান। তুমি যেখানে অবস্থান করছো সেখান থেকে ব্যাংকের দূরত্ব কতটুকু সেটা তোমাকে বিচার বিবেচনা করতে হবে। কারণ তুমি যেখানে অবস্থান করছো তার থেকে ব্যাংকের দূরত্ব যদি 3 থেকে 4 বা 5 কিলোমিটার থাকে, তাহলে তোমার পক্ষে সম্ভব নয় সেখানে যে আর্থিক লেনদেন করা, কারণ রাস্তাঘাটে বিপদ আপদ হতে পারে। তাই সর্বপ্রথম বিবেচ্য বিষয় হচ্ছে, তোমাকে যে বিষয়টা সর্বপ্রথম বিবেচনা করতে হবে সেটি হচ্ছে ব্যাংকের অবস্থান, অর্থাৎ ব্যাংকটা কোন জায়গায় তোমার থেকে অবস্থিত সেটা বিবেচনা করতে হবে। নাম্বার 2, দক্ষতা। দক্ষতাটা কি? মনে করো পাশাপাশি দুটো ব্যাংক আছে, এই দুটো ব্যাংকের মধ্যে যে ব্যাংকটা সবচেয়ে বেশি গড় সময় কম দিতে পারে এবং দ্রুত কাজ করতে পারে, আমরা মনে করি সেই ব্যাংকে বেশি দক্ষ। অতএব তোমাকে এই দিকটাও বিবেচনা করতে হবে যে কোন ব্যাংকে গেলে দাঁড়িয়ে থাকতে হয়, দেরি হয়, তারা সঠিকভাবে কাজটা করে দেয় না বা দিতে চায় না বা তাদের পক্ষে দ্রুত কাজ করা সম্ভব হয় না। আবার কোন ব্যাংকে গেলে তোমার সমস্ত কাজ অতি দ্রুত এবং যত্নের সহিত তারা করে দেয়, সেই দিকটাও তোমাকে বিচার বিবেচনা করতে হবে এবং এগুলো করেই তোমাকে কি করতে হবে, ব্যাংকে হিসাব খুলতে হবে। নাম্বার 3, বহুমুখী সেবা। নাম্বার 3, বহুমুখী সেবা। এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ কিছু কিছু ব্যাংক আছে যারা সেবা, জনগণকে সেবা প্রদান করে কয়েকটা নির্ধারিত বিষয়ের উপর। আবার অনেক ব্যাংক আছে যারা অনেক অনেক ধরনের সেবা প্রদান করে থাকে জনগণকে। তা তোমাকে সেই ব্যাংকটাই সিলেক্ট করতে হবে যে ব্যাংকটা বেশি সেবা দিয়ে থাকে, কারণ তোমার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সেবা পেতে সেবার প্রয়োজন হতে পারে। তাই তো আমরা সেই ব্যাংকটাই নির্বাচন করব যে ব্যাংকে বিভিন্নমুখী সেবা আছে, যেমন ইলেকট্রনিক ব্যাংকিংয়ের সেবা, তারপর বৈদেশিক মুদ্রা বিনিময়ের সেবা ইত্যাদি সেবা আছে, সেই ধরনের ব্যাংক তোমাকে বেছে নিতে হবে। তারপরটা আছে বৈদেশিক বিনিময়। বৈদেশিক বিনিময় একটা ব্যাংকের বহু শাখা থাকতে পারে, কিন্তু প্রত্যেকটা শাখায় বৈদেশিক বিনিময় লেনদেন হয় না। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাকে চিন্তা করতে হবে যে আমার বৈদেশিক বিনিময় যদি করতে হয় তাহলে যে ব্যাংকের যে শাখায় বৈদেশিক বিনিময় করে আমরা সেই ব্যাংকের সেই শাখায় আমাদের হিসাবটা ওপেন করব। ঠিক আছে? যদি তোমাদের বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে দেওয়া, যদি ছবিরও সমস্যা হয় বা আমার ভয়েস, আমার ফেস যদি সমস্যা হয়, লেখা যদি সমস্যা হয়, তারপরেও কমেন্টে তোমরা জানিয়ে দেবে। তারপরটা আছে কি সুনাম। 5 নাম্বারটা আছে কি সুনাম। সুনাম কিন্তু অত্যন্ত মূল্যবান একটা সম্পদ। হিসাব বিজ্ঞানের কথা বলা হয় যে সুনাম একটা সম্পদ, অস্পর্শনীয় সম্পদ, কিন্তু যার জন্য একটা ব্যাংক প্রতিষ্ঠান টিকে থাকতে পারে। শুধু ব্যাংক প্রতিষ্ঠান না, একজন মানুষ থেকে শুরু করে সব কিছুই এইটার উপর দাঁড়িয়ে থাকে, কোম্পানি। ঠিক আছে? তাহলে তোমাকে চিন্তা করতে হবে আমি যে ব্যাংকে আমার হিসাবটা খুলব সেই ব্যাংকের সুনামটা কি কেমন। যদি সুনামের থেকে দুর্নাম বেশি থাকে অবশ্যই সে ব্যাংকে আমরা হিসাব খুলব না, এটা মনে রাখতে হবে। তারপর হচ্ছে শাখা।
শাখা। শাখাটা কি? যে যে ব্যাংকের বহুবিধ বা বহু শাখা আছে সাধারণত সে ব্যাংকটাই দীর্ঘস্থায়ী এবং বিশ্বাসের পাত্র হয়ে দাঁড়ায় বা পাত্র হয়ে ওঠে। তাহলে যে ব্যাংকের বহুবিধ শাখা আছে, আমরা ব্যাংক হিসাব খোলার ক্ষেত্রেও এই শাখার দিকটাও বিবেচনা করতে পারি। এরপরে কি হচ্ছে? তালিকাভুক্ত ব্যাংক। 7 নাম্বার হচ্ছে তালিকাভুক্ত ব্যাংক। এটা কেমন? কেন্দ্র ব্যাংকের আওতায় যে ব্যাংকগুলো রেজিস্ট্রেশন হয় অর্থাৎ নিবন্ধন করে তাদেরকে বলা হচ্ছে তালিকাভুক্ত ব্যাংক। কিছু কিছু ব্যাংক আছে যারা স্বীকৃতি পায় কিন্তু তালিকাভুক্ত না। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, একটা কথা মনে করো, যেখানে আমাদের স্থায়ী ঠিকানা আছে, আমি যেখানেই যাই খুঁজে না পাইলে স্থায়ী ঠিকানায় আসলে কিন্তু ঠিক আমাকে পাওয়া যায়। তদ্রূপ যে ব্যাংকটা তালিকাভুক্ত সে ব্যাংকটা অতালিকাভুক্ত ব্যাংক থেকে বেশি স্থায়িত্ব এবং বিশ্বাসযোগ্যতা অর্জন করে। তাই তো আমাদের খোঁজ নিয়ে দেখতে হবে যে আমরা এই হিসাবটা ওপেন করব সেই ব্যাংকে যে ব্যাংকটা তালিকাভুক্ত ব্যাংক। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা? তারপর কি আছে? ঋণের সুবিধা। 8 নাম্বার, ঋণের সুবিধা। ঋণের সুবিধা আছে কি? দুই বা ততোধিক ব্যাংকের মধ্যে যে ব্যাংক সহজ শর্তে অল্প সুদে ঋণ প্রদান করে থাকে এবং ঋণ আদায়ের সময় নমনীয়তা পোষণ করে, আমরা সেই ব্যাংকেই হিসাব খুলব। কারণ অনেক ব্যাংক আছে ঋণ প্রদানের পরে ঋণ আদায়ের সময় একটু বিলম্ব হলে তারা অনেক অনেক পদক্ষেপ গ্রহণ করে থাকে। মানুষের অর্থ সবসময় সঠিক সময় ব্যাংকে অর্থটা জমা দিতে পারে না, হয়তো 2, 4, 5 দিন দেরি হতে পারে। তাই তো আমাদের বিবেচনা করতে হবে কোন ব্যাংকটা এই ঋণের সুবিধার দিক দিয়ে বেশি আমরা সুবিধা ভোগ করতে পারবো, সেই ব্যাংকে আমরা আমাদের হিসাব খুলব। তারপর হচ্ছে 9 নম্বর, 9 নম্বর হচ্ছে সুদ। যে ব্যাংকটা উচ্চ হারের সুদে লোন বিতরণ করে সে ব্যাংকে অবশ্যই আমরা হিসাব খুলব না। যে ব্যাংকটা তুলনামূলকভাবে সুদের হার কম নেয় আমরা সেই ব্যাংকেই কী করব, আমাদের প্রয়োজনীয় হিসাবগুলো ওপেন করব। এটা একটা বিবেচ্য বিষয়। সর্বশেষ 10 নম্বর ইলেকট্রনিক ব্যাংকিং। ইলেকট্রনিক্স ব্যাংকিং, এই ইলেকট্রনিক্স ব্যাংকিংটা কি শিক্ষার্থী বন্ধুরা, আজ থেকে আমাদের 15 বছর 20 বছর যদি ব্যাকে আমরা তাকাই, তখন এই বেশি একটা আধুনিকতার ছোঁয়া লাগছিল না। কিন্তু বর্তমান যুগ আধুনিক যুগ, ডিজিটাল বাংলাদেশের যুগ। আর এই ডিজিটাল বাংলাদেশে প্রত্যেকটা কাজ স্বয়ংক্রিয়ভাবে ইলেকট্রনিক মেশিনের মাধ্যমে সমাধান করা হয়ে থাকে। কিন্তু কিছু কিছু ব্যাংক আছে হাতে কলমে সেই প্রাচীন পদ্ধতি অনেক সময় অবলম্বন করে। তাহলে যে ব্যাংকে ইলেকট্রনিক সেবা দেওয়া আছে, যেমন mobile banking, SMS banking, ATM banking ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এই ধরনের ইলেকট্রনিক ব্যাংকিং যেখানে বা যে শাখায় আছে আমরা সেই শাখাতেই কি করব, আমাদের হিসাবটা খুলব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ফিনান্সটা নিয়ে যে আলোচনা করি এটা কিন্তু বাস্তবতার সাথে মিল রেখেই কিন্তু ফিনান্সটা, ব্যবসার সাথে মিল রেখেই কিন্তু ফিনান্স। হিসাব বিজ্ঞান বা ব্যবসা শিক্ষার যে তিনটে সাবজেক্ট আছে, হিসাব বিজ্ঞান, ফিনান্স আর উদ্যোগ। এখানে উদ্যোগ এর প্রধান উদ্দেশ্যটা হচ্ছে কি, তুমি কি করতে চাও, ব্যবসা উদ্যোগটা তোমাকে দেখিয়ে দিচ্ছে যে তুমি এই জিনিসটা চাকরি না করে এই জিনিসটা করলে বেশি উপকৃত হবে, বাস্তবতার সাথে মিলাই দিচ্ছে। উদ্যোগ তুমি গ্রহণ করলে উদ্যোগের পর তোমার অর্থের দরকার হবে। ফিনান্স ও ব্যাংকিং তোমাকে দেখিয়ে দিচ্ছে তুমি কোন কোন উৎস থেকে অর্থ নিলে এবং কোন কোন খাতে তুমি অর্থ ব্যয় করলে অধিক লাভবান হতে পারবে, জীবন উন্নতি করতে পারবে।
সেটা ফিনান্স দেখাই দিচ্ছে। হিসাব বিজ্ঞান কি বলছে? সমস্ত কিছু সঠিক হিসাব হিসাব বিজ্ঞান রাখে। সেই হিসাব বিজ্ঞান দেখাই দিচ্ছে তুমি কিভাবে হিসাবটা সঠিকভাবে সংরক্ষণ করে রাখবে। তাই তো ব্যবসা উদ্যোগ বা ব্যবসা শিক্ষা বিষয়টা কিন্তু বাস্তবতাকে নিয়েই ধাবমান। তাই তো আমরা একটা ব্যাংকে হিসাব খুলতে গেলে এই 10টি বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিবেচনা করে হিসাব করলে তাহলে আমরা বেশি লাভবান হব। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এর পরবর্তী টপিক্সটা আছে ব্যাংক হিসাব খোলার পদ্ধতি। ব্যাংক হিসাব খোলার পদ্ধতি। ব্যাংক হিসাব খোলার পদ্ধতি। শিক্ষার্থী বন্ধুরা, অ্যাজ এ নিউ হিসাবে তুমি ব্যাংকে যখন হিসাব খুলতে যাবে তখন কোন ধরনের হিসাব খুলবে, তুমি যখন ব্যাংকে যে বলবে তখন তোমার হিসাবের উপর ভিত্তি করে এই ধরনের একটা ফর্ম দেবে। এটা অবশ্য সোনালী ব্যাংকের ফর্ম, কিন্তু অন্যান্য ব্যাংকের ফর্ম কিন্তু এই কালার না, অন্য কালার। এখন তুমি কোন ধরনের হিসাব খুলতে চাও তার উপর ভিত্তি করে তোমাকে ফর্ম নিতে হবে। এটা হচ্ছে হিসাব খোলার প্রথম ধাপ। এই ফর্মে কিন্তু অনেক অনেক বিষয় আছে। যে হিসাব খুলবে তার পূর্ণাঙ্গ বিবরণ আছে, কোন ধরনের হিসাব খুলবে, কত টাকা মান্থলি জমা দেবে, কিভাবে জমা দেবে, কত তারিখে জমা দেবে, কত সময়ের জন্য সে করবে, কত বছরের জন্য সে করবে, এর নমিনি কে আছে তারও পূর্ণাঙ্গ বিবরণ পর্যায়ক্রমে আছে। এমনিভাবে আমাদের 8 থেকে 10টা এপিটোপিট পেজ পূরণ করে তারপর ব্যাংকে হিসাব খুলতে হয়। এটা হচ্ছে ব্যাংক হিসাব খোলার পদ্ধতি। তোমাদের বাস্তব ফর্মটা এনে, সঠিক ফর্মটা, প্রকৃত ফর্মটা এনে দেখানো হচ্ছে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা যখন ব্যাংকে একটা হিসাব খুলতে যাব, কালকে যেমন একটা প্রশ্ন দিয়েছিলাম তোমাদের, এটা তোমাদের বাড়ির কাজ দিয়েছিলাম, সেটা হচ্ছে যে গল্প একটা নবম শ্রেণীর একজন ছাত্র, সে একটা ব্যাংক হিসাব খুলতে যায়, তার পক্ষে কোন ধরনের ব্যাংক হিসাব খুললেই বেশি সুবিধাজনক হবে। শিক্ষার্থী বন্ধুরা, তার জন্য একমাত্র সুবিধাজনক হিসাবটা হচ্ছে স্কুল সঞ্চয়ী ব্যাংক, কারণ অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে তাদের ওই হিসাবটা খোলাই বেস্ট। তা ওই ধরনের তুমি খুলতে গেলে হয়তো দেখা যাচ্ছে যে অপরিচিত জায়গায় বা ব্যাংকে যাচ্ছ, তখন তুমি যদি এখান থেকে এই জ্ঞানটা তোমার থাকে, এই ফর্মটা সম্পর্কে তুমি যদি চিহ্নিত হতে পারো যে না এটা ব্যাংক হিসাব খোলার ফর্ম, তাহলে তুমি কিন্তু অতি সহজে কি করতে পারবে, ব্যাংকে হিসাব খুলতে পারবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা দুটো জিনিস আজ খুব সুন্দরভাবে শিখতে পারলাম। আগামী ক্লাসে এই অধ্যায়ের শেষ ক্লাস হবে। এই অধ্যায়তে তিনটে ক্লাস রাখছি। তোমরা আগামী রবিবার ঠিক সন্ধ্যা 6টায় আমার ক্লাসের জন্য উপস্থিত থাকবে। তাহলে আজকে আমরা শিখতে পারলাম কি ব্যাংক হিসাব খুলতে হলে আমরা কি কি বিষয় বিবেচনা করব আর ব্যাংক হিসাব খোলার পদ্ধতি। ছোট্ট একটা বাড়ির কাজ দিই তোমাদের। বাড়ির কাজটা হচ্ছে বাড়ির কাজ, ব্যাংকে হিসাব খোলার জন্য ব্যাংকের অবস্থান কেন অতি গুরুত্বপূর্ণ? পূর্ণ ব্যাখ্যা করো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বাড়ির কাজটা লিখে নাও। আমি আগামী ক্লাসে এ সম্পর্কে তোমাদের জানাবো, তোমরা একটু মিলাই নেবা উত্তরের সাথে। সে যা হোক শিক্ষার্থী, প্রিয় সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মহামারী করোনাতে জানি আমাদের অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তারপরও তোমরা যে অনলাইনের ক্লাস দেখছো, পড়ালেখা চালিয়ে যাচ্ছ, যদি এর থেকে তোমরা সামান্যতম উপকৃত হও তাহলে আমাদের ক্লাসের সার্থকতা সেখানেই থাকবে। তোমরা ভালো থাকো, সেফ থাকো, এই কামনায় আর তোমাদের মঙ্গল কামনায় এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।